Welcome friends, আপনি কি একশো দশ, দুশো দশ, পাঁচশো দশ এইভাবে পেট্রোল ভরেন? তাহলে ভিডিওটি অবশ্যই দেখুন। পেট্রোল পাম্পগুলিতে অনেকেই লক্ষ্য করেছেন হয়তো, বিশেষ করে যারা বাইক চালান, বেশিরভাগই দেখা যায় প্রয়োজন অনুযায়ী কেউ একশো দশ টাকা, কেউ বা দুশো কুড়ি টাকা, কেউ বা পাঁচশো দশ টাকা তেল ভরান ট্যাঙ্কিতে। এর কারণ কি জানেন? চলুন আজ সেই বিষয়ে আপনাদের সঠিক পরামর্শ দিই। এক্ষেত্রে লক্ষ্য করে থাকলে দেখবেন কিছু বাইকার পেট্রোল ভরতে বিভিন্ন কৌশল অবলম্বন করেন। পেট্রোল ট্যাঙ্কে পেট্রোল ও অকটেন ভরার সময় একশো টাকার পরিবর্তে একশো দশ টাকা, দুশো টাকার পরিবর্তে দুশো দশ টাকা, পাঁচশো টাকার বদলে পাঁচশো দশ টাকার তেল ভরান। এনারা সবসময় রাউন্ড ফিগার এড়িয়ে চলেন। আসলে বাইক চালকের বিশ্বাস, এই কৌশলে তেল ভরলে তারা ঠকবেন না, এই কৌশলে তেল চুরি করা যায় না, অর্থাৎ সঠিক তেলটাই পাওয়া যায়। আসলে পেট্রোল পাম্পে যে পরিমাণে বেশি পেট্রোল বিক্রি হয় তার কোড রাখা হয় একশো, দুশো, পাঁচশো এবং এক হাজারের মতো। এর জন্য একটি বোতাম সিস্টেম রয়েছে। এতে পেট্রোল ভরাট করা ব্যক্তির পক্ষে সহজ হয় এবং তাকে বারবার নম্বর টিপতে হয় না। এটি দেখার পরে লোকেরা মনে করে যে এই সংখ্যাগুলোতে এমন কিছু সিস্টেম করা আছে যে কম তেল পাওয়া যেতে পারে। এই কারণেই মানুষ বিশ্বাস করতে শুরু করেছে যে এই সংখ্যাগুলো ছাড়া অন্য টাকা দিয়ে যদি তেল কেনা হয় তবে সম্ভবত সঠিক তেল পাওয়া যাবে। আসলে পেট্রোল পাম্প মেশিনটি লিটারে তেল সরবরাহ করার জন্য ডিজাইন করা হয়েছে। তার মানে প্রতিটি হিসাব লিটারের পরিপ্রেক্ষিতে করা হয়েছে। প্রযুক্তিগতভাবে এই মেশিনটিকে ফ্লো মিটার বলা হয়। একটি সফটওয়্যারের মাধ্যমে লিটার থেকে টাকায় রূপান্তরিত হয়। এতে পেট্রোল বা ডিজেলের হার প্রবেশ করানো হয় এবং তেলের হিসাব করে নির্ধারণ করা হয়। কিন্তু একশো দশ টাকা বা একশো কুড়ি টাকা তেল নিলে তার বেশি বা সঠিক তেল পাওয়া যাবে এমন কোনো প্রমাণ নেই। দ্বিতীয়ত, আপনাকে শুধুমাত্র পেট্রোল পাম্পকে বিশ্বাস করতে হবে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।